হ্যালো ভিউয়ার্স, ডিজাইন ল্যাবে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা শিখব AutoCAD কাজ করার আগে প্রথমে আমরা যে সেটিংগুলো করব, মানে আমরা যারা শুরুতেই বিগিনার যারা আছি তাদের জন্য আমরা প্রথমে AutoCAD কাজ শুরু করার আগে এই সেটিংগুলো অবশ্যই আমাদেরকে প্রথমে করতে হবে। তো সেই সেটিংগুলো সম্পর্কে আগে একটু জেনে নিই। প্রথমে আমরা ইউনিট সেট আপ করব, এরপরে আমরা লিমিট অ্যান্ড ড্রয়িংয়ের যে এরিয়া, আমাদের যে ড্রয়িংয়ের এরিয়া থাকবে সেটা সেট আপ করে নেব। এরপরে অবজেক্ট এবং স্ন্যাপ এবং গ্রিডস এইগুলো আমরা অন অফ করবো, অন অফ করা শিখব এবং ডাইমেনশনাল স্টাইল কীভাবে আমরা সেট আপ করবো সেই সম্পর্কে জানবো এবং আমাদের যে ইউসিএস আইকন আছে বা জুম আউট বা জুম ইন আমরা কীভাবে এই করবো সেটা প্রথমে আমরা সেটিং সেই সম্পর্কে জানবো। তো প্রথমে আমরা ইউনিট সেট আপ সম্পর্কে জানবো। তো ইউনিট সেট আপের জন্য আমাদের কম্পিউটার কিবোর্ড থেকে UN লিখে এন্টার প্রেস করলে কিন্তু আমাদের ইউনিট সেট আপের বক্সটা এখানে চলে আসবে। তো এখানে আমাদের প্রথমে যে দেওয়া আছে টাইপ, এখানে ডেসিমেল দেওয়া আছে। আপনারা এখানে দুইটা আর্কিটেকচারাল অথবা ইঞ্জিনিয়ারিং যে কোনো একটা আমরা ইউজ করতে পারি। তো আমি এখানে আর্কিটেকচারাল ইউজ করব, আপনারা চাইলে ইঞ্জিনিয়ারিং এটা ইউজ করতে পারেন। প্রিসিশন দেওয়া আছে 0 0 করে দিব, এখানে আর তেমন কোনো চেঞ্জ নাই, আমরা এটাকে ওকে করে দিব। এরপর আমরা যে সেটিংটা করব সেটা হচ্ছে লিমিট। আমাদের যে পেজটা আছে এখানে, যে ডেস্কটপে যে AutoCAD যে পেজটা আছে, এটা কিন্তু অনেক বড় একটা পেজ। আমরা এটাকে জাস্ট লিমিট করে আমরা একটা মানে আমাদের লিমিট করে আমাদের একটা মানে পেজ আমরা নিয়ে নিব। তো সেটার জন্য আমাকে কম্পিউটার কিবোর্ড থেকে লিখতে হবে LIMI, just এতটুকু লিখলেও হবে, অথবা আপনারা ফুললি লিখলে এরকম দেখবেন এখানে চলে আসবে। এটার উপরে জাস্ট এন্টার প্রেস করলে আমাদের এখানে সংখ্যা বসাতে হবে। প্রথমে আমরা 0 লিখবো, এরপরে আবার কমা দিব, কমা দেওয়ার পরে আর একবার 0 লিখবো, 0 লিখে এরপরে আমরা এন্টার প্রেস করব। এরপরে এখানে আমাদের লিমিট, আমরা এই পেজটাকে কত বাই কত রাখতে চাই। তো এখানে আপনারা চাইলে আপনাদের যতটা বড় পেজ দরকার আপনারা ওইভাবে নিতে পারেন। আমি এখানে জাস্ট 500 আরেকবার কমা দিলাম, এরপর আরেকবার 500 লিখলাম, দিয়ে এন্টার প্রেস করলাম। আমাদের পেজের যে লিমিট সেটা কিন্তু এখন সেট আপ হয়ে গেছে। এরপর আমি বলছিলাম যে অবজেক্ট স্ন্যাপ এবং গ্রিড সেটিং। তো আমাদের এখানে অলরেডি স্ন্যাপ মোডটা অন করা আছে, গ্রিড আমাদের যে গ্রিড মোডটা কিন্তু এখানে অন করা আছে। আপনারা এখানে আমার যে মাউস পয়েন্টটা দেখছেন এখান থেকে চাইলে এটার উপরে ক্লিক করলে কিন্তু এই দেখুন যে গ্রিড যে বক্স যে গ্রিডের মতো যে ছিল গ্রাফের মতো, ওগুলো কিন্তু এখন চলে গেছে। আবার এর উপরে জাস্ট ক্লিক করলে কিন্তু এটা আবার চলে আসবে। তো এটা আমরা কম্পিউটারের কিবোর্ড থেকে F7 লিখে F7 লিখলে কিন্তু ফাংশনাল কিওয়ার্ড থেকে জাস্ট F7 লিখলে কিন্তু অন অফ করতে পারবো। এবং আমাদের যে স্ন্যাপ মোড, এই যে আমি যেখানে মাউস পয়েন্টটা ধরছি এটা কিন্তু স্ন্যাপ মোড, এর উপরে জাস্ট ক্লিক করলে স্ন্যাপ মোডটা অন হবে। আবার যদি আমরা আরেকবার ক্লিক করি অফ হয়ে যাবে। অথবা আমরা ফাংশনাল কিবোর্ডের ফাংশনাল F9 press করলে অন হবে, আবার F9 press করলে অফ হবে।
এরপরে আমরা ডাইমেনশন স্টাইলটা সেট আপ করবো। তো ডাইমেনশনাল স্টাইলের জন্য আমাদের কম্পিউটার কিবোর্ডটিকে লাস্ট জাস্ট ডি লিখে এন্টার প্রেস করতে হবে। ডি লিখে এন্টার প্রেস করার পরে এখানে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের যে পেজটা আছে এই পেজেও আমরা মডিফাই করতে পারি, অথবা আমরা নিউ পেজ নিয়েও কিন্তু আমরা মডিফাই করতে পারি। তো আমি জাস্ট যে পেজটা আছে এই পেজটা মডিফাই করব। তো আমি এটার উপরে জাস্ট ক্লিক করলাম। এখন এখানে আমাদের প্রথমে প্রাইমারি ইউনিট সেট আপ করতে হবে। তো প্রাইমারি ইউনিট আমাদের যে ইউনিট ফরম্যাট আছে এটাকে আগের মতো আর্কিটেকচারাল করে দিব। প্রিসিশন দেওয়া আছে, এটা জাস্ট 0 0 করে দিব। আর এটা এখানে যে আপনারা চাইলে যে কোনো স্টাইল দিতে পারেন, জাস্ট হরিজন্টাল আছে এটাই ঠিক আছে। এরপরে আমরা ফিটে এখানে আমাদের জাস্ট একটা চেঞ্জ করবো, সেটা হচ্ছে always keep text between exit line. এরপরে আমাদের যে টেক্সটের ভিতরে আমাদের টেক্সট স্টাইল যেটা আছে বাই ডিফল্ট এটাই থাকবে। টেক্সটের কালারটা আমরা জাস্ট চেঞ্জ করে দিব, এটা আমরা চাইলে যে কোনো কালার এখান থেকে ইউজ করতে পারি। আমি ইয়েলো কালারটা ইউজ করলাম। আর এখানে যে কালারের যে এটা আমরা জাস্ট ব্যাকগ্রাউন্ডটা আমরা গ্রিন করে দিলাম। আর এখানে আমরা টেক্সট অ্যালাইনমেন্ট যেটা আছে এটা আমরা জাস্ট কর্নার করে দিব। এরপরে আমরা চেঞ্জ করবো এখানে সিম্বল অ্যান্ড অ্যারো। এখানে আমাদের জাস্ট ফার্স্টের যে এটা সে অবলিক করে দিব এবং AR arch length symbol এটা just above dimension text style. লাইন্সের ভিতরে আমাদের কালারটা চাইলে আমরা এখান থেকে রেড করে দিতে পারি, অথবা যেটা সুন্দর দেখে আপনারা ম্যাচিং করে বা এখান থেকে আপনারা যে কালার আছে এখান থেকে আপনারা কালার সিলেক্ট করে যে কোনো একটা কালার আপনারা এখান থেকে চুজ করে দিতে পারেন। আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওটাই এখান থেকে দিতে পারবেন। তো এখানে আমরা আর বেশি কিছু চেঞ্জ করব না এবং জাস্ট এটা আমরা এখন ওকে করে দিব। দিয়ে সেট কারেন্টের উপরে ক্লিক করলে আমাদের ডাইমেনশন স্টাইলটা কিন্তু সেট আপ হয়ে গেছে এখানে। তো আমি এটা চেক করার জন্য জাস্ট একটা লাইন এখানে ড্র করব। লাইনটা আমি জাস্ট ড্র করে আপনাদেরকে এই মেজারমেন্টটা করে দেখাবো যে ডাইমেনশন স্টাইলটা আমি যে চেঞ্জ করলাম এটা এখানে আসলে কেমন হয়েছে। তো আমি জাস্ট এটাকে এখন মেজারমেন্ট করব। এখন কিন্তু আমরা যেভাবে সেট আপ করছিলাম ঠিক সেভাবেই কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। তো লাস্ট আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো সেট ইউসিএস আইকন এবং জুম। তো আমাদের এখান থেকে ইউসিএস আইকন বলতে আমাদের এখানে যে কর্নারে যে গ্রিডটা দেখছেন এটা জাস্ট এটা কিন্তু এক জায়গায় স্থির না, এটা যেখানে আমরা উপরে নিচে যেখানে আমরা টানি রাখুন সেখানে যাচ্ছে। তো এটাকে স্থির করার জন্য আমাকে জাস্ট এইটার উপরে কি বা মাউসটের রাইট পয়েন্টটা ক্লিক করে ইউসিএস আইকন, এখান থেকে শো ইউসিএস আইকন অরিজিন, এটাকে জাস্ট ক্লিক করলে টিক চিহ্ন উঠাই দিলে এটা কিন্তু আর নড়াচড়া করবে না, এক জায়গায় কিন্তু স্থির থাকবে। এরপর আমাদের জুম কমান্ডের জন্য জাস্ট জুম সেটিংয়ের জন্য জাস্ট কম্পিউটার উপর থেকে জে লিখে এন্টার প্রেস করে এখানে জাস্ট এই লিখব। এখন আমাদের জুমের যে প্রবলেমটা সেটা কিন্তু আর থাকবে না। তো এই যে কয়েকটা আমি আপনাদের মানে ফার্স্ট অফ অল যে সেটিংগুলো আমি আপনাদেরকে দেখালাম, কাজ শুরু করার আগে অবশ্যই এই সেটিংগুলো আপনারা খেয়াল করবেন এবং এগুলো অবশ্যই নিয়ম মাফিক আপনারা সেট আপ করে নেবেন, দেন আপনারা প্রফেশনালি কাজ মানে শুরু করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।